জলে নৌকা তাক সংসারে সাধন তাক আপনি বাড়ির কাজ করছেন আপনি রান্না করছেন স্বামী সেবা করছেন বা অন্যান্য কাজ যেসব বাড়ির করি করছে তার মধ্যে মুখে কৃষ্ণ নাম ক্ষতি হবে না বরং লাভ হবে কিন্তু নৌকাই যেন জল না ওঠে মানে সাধনে যেন সংসার না আসে যেটুকু সময় আপনি দয়া মায়েকে দেবেন আপনি পাঁচ মিনিট বসে নাম করবেন ওই সময় যেন সংসার না আপনি দশ মিনিট বসে গোবিন্দকে সেবা দেবেন ওইটুকু কমসে কম ভগবানকে যেটুকু সময় দেবে যেটুকু মুক্তি দেবে ওটুকু খাঁটিটা ওতে ভেজায় তো আজকে নাম শুনতে এসেছেন মা সারা জীবন

সমস্যাটা এক জায়গাতে কোন জায়গায় অবাক তুলসীর সত্যি কথা আচ্ছা বাবা যে সোনার দিয়ে আছে পড়ে আছে তাতে কোনো অসুবিধা হচ্ছে না আসলে ব্যাপার লজ্জা করবে এই অসুবিধে হয় এটা ব্যাপার ব্যাপারটা কি জানেন তো নিজেরা ভাবুন তারপর উত্তরটা দেবেন যে হ্যাঁ ঠিক বলছে না ভুল বলছে তারপর জোরে বলতে হবে যে ঠিক না ভুল বাবা ভেবে দেখুন যখন গুরুদেব গলায় তুলে সুমালা দিয়ে দীক্ষা দিয়ে বললেন মা তুমি এটা খুলে জল খাও না যেহেতু গুরু আশ্রয় হয়ে গেছে কি বলে দেয় আপনি শোনেন কথাটা বাড়িতে এসে খুলে রেখে

স্বামীর দাম যদি বেশি হতো সিঁদুর পরে আর কেউ উল্টে দিত না স্বামীর যদি এতই মঙ্গল কামনা হতো শাখা বলা উঠে গিয়ে এখন চুরি পড়ার ব্যবস্থা আসতো স্বামীর দাম বেশি নয় স্বামী যে জিনিসটা দিয়েছে তার দাম বেশি এখন সোনার দাম যদি ওই 20 টাকা হতো আর এই তুলসীর মালার দাম যদি 20000 টাকা হতো তাহলে তুলসীর মালাটাই তুমি পড়তে সোনার চেনটা তুমি করতে না এখনকার মানুষ কোনটাই দেখতে ভালো লাগবে কোনটাই উপকার হবে থেকে কোনটার দাম বেশি তার পেছনে দৌড় ঠিক বলছো তো বাবা এই যে আজকালকার ছেড়া জামা কাপড় বেরিয়ে দেখতে ভালো লাগে মা সত্যি কথা বলো তো হ্যাঁ কি না দেখতে ভালো লাগে তাও পরে কেন দাম বেশি দামি জিনিস পরেছি তুমি না লোকে বলবে আরে দামি জিনিস পরে কি হবে তুমি যে জিনিসটা পড়ছো সেই দেহটা তো দাম নেই দাম আছে এত আমি তের অহংকারে একটা একটা এক টাকার দেশ লাই কাটি জ্বালিয়ে দিলে পুরো ছাই হয়ে যাবে সেই দেহ নিয়ে অহংকার করছো একটা কথা মনে রেখো বাবা তুমি যদি গলায় তুলসীর মালা না পরে একটা সোনার চেন পরে থাকো কথাটা মেলিয়ে নাও যখন তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে সবার আগে ওই দামি চেনটাই খুলে নেওয়া ঠিক কেউ তোমার সঙ্গে পুড়তে দেবে না তোমার দেহটার দাম নেই পুড়িয়ে দিচ্ছি চেনটা খুলে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি বাবা নিশ্চিত হই যদি তোমার গলায় তুলসীর মালা থাকে এই জগতে এখনো এমন পাপীর জন্ম হয়নি যে তোমার গলা থেকে জোর করে ওই মৃত দেহ থেকে তুলসীর মালাটা খুলে নিতে পারবে তাই গৌর হরি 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 তা যখন তোমার ওই আগুনে দাউ দাউ করে দেহটা জ্বলবে তোমার সঙ্গে যাবে কি ওই তুলসীর মালাটা যেটা এই জগতের মানুষ নিয়ে নেবে যেটা তুমি নিয়ে যেতে পারবে না সেটার করো করো না সেটার যেটা তোমার সঙ্গে যাই হোক মা আসুন আজকে আমরা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি আজকে যে বিষয়বস্তু আমরা আস্বাদন করব এক ভক্তির কথা আস্বাদন করব বাবা যারা আপনারা বৃন্দাবনে গিয়েছেন এবং জানেন প্রত্যেককেই বলছি প্রায় যারা কীর্তন কীর্তন শোনে সবারই প্রায় জানা বৃন্দাবনে প্রধান বৃন্দাবনে অনেক মঠ মন্দির রয়েছে কিন্তু বৃন্দাবনে যাকে দর্শন করার জন্য প্রধান যাকে দর্শন করার জন্য মানুষ ভক্তরা যায় তার নাম বাঁকে হ্যাঁ বাঁকে বিহারিল তো এই বাঁকে বিহারী লাল নামটা কার নাম গো কাকে আমরা মাকে বিহারী বলে ডাকি ভগবানকে চল নে নামটা আজকে আমরা একটু ভেঙে নিই বাকে কথার বাঁকা ভগবান বাঁকা না সোজা ভগবান বাঁকানা সোজাগো সোজা তার নামই বা কা সে সোজা অমা ভগবান বাঁকা না সোজা বাকা রাধে রাধে তাহলে হিসেবে তো গন্ডগোল নেই ভগবান যদি বাঁকা হয় ভক্তরা কি আর সোজা এখন গন্ডগোল হচ্ছে ভগবানের দেহটা বাঁকা আর ভক্তদের এখন দেহ বাঁকা হলে তবু চলবে কিন্তু মন বাঁকা হলে তাকে নিয়ে চলা বড় মুশকিল কারণ বাবা তোমার যদি দেহটা সুন্দর হয় রূপ সুন্দর হয় যতদিন রূপ থাকবে ততদিন মানুষ আর যখন হয়ে যাবে এই যে বসে আছে যাদের টান টান চামড়া গুলো কুচকে গেছে মাথার কালো চুলগুলো সাদা হয়ে গেছে লাঠিতে ভর করে দাঁড়াচ্ছে চোখে চশমা পড়েছে তার দিকে কেউ তাকাচ্ছে কিন্তু ওই ঠাম্মাও যখন আমাদের বয়সে ছিল না দাঁড়িয়ে দেখতে হল এখন বয়স হয়ে গেছে তাহলে রূপ স্থায়ী নয় একদিন চলে যাবে যদি তোমার রূপ ভালো হয় দেহ ভালো হয় যতদিন রূপ আছে দেহটা ভালো আছে ততদিন মানুষ তোমাকে ভালোবাসবে কিন্তু যদি তোমার মনটা সরল হয় মনটা ভালো হয় তোমাকে বৃদ্ধকাল তো ছাড়ো মৃত্যুর পরেও মানুষ মনে তাই দেহ সুন্দর করার আগে মনটা সুন্দর করো বাইরেটা তো পরিষ্কার ভেতরটা রোজ সকালবেলায় উঠে ব্রাশ করছি স্নান করছি কেন দেহ পরিষ্কার থাকবে বলে আরে রোজ তো দেহ পরিষ্কার করলে কিন্তু বছরে একদিনও কি মনটা পরিষ্কার করো আমার মন পরিষ্কার করা হয় তা মন কি করে পরিষ্কার করবে জামা কাপড়ে নোংরা লেগে গেলে কি দিয়ে পরিষ্কার করো সার্ফ দিয়ে সাবান সার্ফ ডিটারজেন্ট ইত্যাদি পরিষ্কার করি তারা কাজ করবে না মা বেশি করে সবার নিয়ে মনে ঘষে দেবেন কি পরিষ্কার হবে না হবে কালে কি দিয়ে পরিষ্কার হবে হরিনাম দিয়ে বলা তো হয় করা কি হয় সাধু সঙ্গ সাধু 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 সর্বশাস্ত্রে গর্বস

বাবা কিন্তু একটা চলতি কথা আমরা ব্যবহার করি যায় যায় না না ধুলে আর মানুষের যদি এই কথাটা ঠিক হয় তাহলে আমার কথাটা ভুল আর যদি আমার কথাটা ঠিক হয় তাহলে এই কথাটা ভুল এবার বিচার করতে হবে কোনটা ভুল কোনটা ঠিক কোনটা ঠিক সত্যি তো মানুষ যে বাঁকা হয় তাকে সোজা করা যায়

সভাব স্বভাব পরিবর্তন হয় সাধু কয়লার কালি যায় আগুনে পুড়িলে কে বলেছে কয়লার কালো যাবে না আগুনে পুড়িয়ে দাও ধূস রং হয়ে যাবে আর মানুষ যদি সাধু সঙ্গ করার মতো করতে পারে যতই হোক তাকে হবে না হলে ওই থেকে চোর সাধু কি করে কেলে ছোড়া মানে কৃষ্ণ চোর ছিল না কার ঘরে নামনে চুরি করে কার বসন চুরি করে দেয় তাই না ওই রাই সাধু যেই না সঙ্গ পেয়ে গেল যেই না রাধা রানীর সঙ্গে দেহটা মিশে গেল অমনি সাধু হয়ে গেল এসে গেল আমার গৌর হল জগাই মগাই চাঁদ কাজে কি উদ্ধার হয়নি কিসে হয়েছে সাধু সঙ্গে একমাত্র নাম আজকে সবাই মিলে আমরা সাধু সঙ্গ করেছি চলুন সবাই মিলে একটু নাম গাই নাকি তোমা গাইতে পারবে একটু জোরে গাইতে পারবে দেখি হাত গুলো উঠুক আগে ওই দিক ওই ওই পেছনটাই কি হয়েছে গো গন্ডগোলটা কি আইলা ঝড় হয়েছে নাকি হাত গুলো সব উড়িয়ে নিয়ে চলে গেছে হাত আর ওঠে না ও কফি খাচ্ছে ও খাওয়া হয়নি এখনো ও এখনো চলছে আচ্ছা রেখে দাও ও গরম আছে একটু ঠান্ডা করতে রেখে দিয়ে হাতটা তোলো অমা এদিকের হাতগুলো কই বসে থাকলে হবে হাত তুলতে হবে তো অমা তুলো তুলো হাত তুল বাহ যার যার হাত আছে তোলো যার নেই তোলা দরকার নেই ওই দেখো হাত নেই ভগবান নেই চিন্তা নেই পরে আর দেবে না রাধে রাধে সবাই মিলে করতালি দেব এক সঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বাহ হরে রাম হরে রাম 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 হরে ভ

হরে কৃষ্ণ রাধে রাধে আরেকবার হবে একটু জোরে হরে কৃষ্ণ হরে রাম ਹਰੇ ਹਰੇ ਨਿਦਾਈ শর্ত বাঁকা মা তিনটে তাই তো রাধা সঙ্গে কাল সর্প হয়েছিল গোবিন্দ আর রাধা রানী ময়ূরূপী হয়ে যুদ্ধ হয়েছিল তাতে ভগবানকে ওই ভোট দিয়ে আঘাত করেছিল রাধা রানী তার দেহে তিনটে বাঘ এসেছে পায়ে একটা কোমরে একটা আর একটা ঘাড় যাই হোক বাঁকে তারপর বাঁকের পর নামটা কি গো নামটা ভাঙা হচ্ছে তো বাঁকে বিহারী লাল এই বিহারী লাল নামটা ভগবানের নাম নয় এক ভক্তের নাম তাহলে ভক্তের নাম ভগবানের নাম হয়ে গেছে কি করে হলো কেই ভক্ত কিভাবে তার নাম ভগবানের নাম হয়ে গেল সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব আমরা আজকে যার কথা আস্বাদন করব মাত্র পাঁচ বছর বয়সী ছোট একজন ভক্ত যার নাম বিহারী লাল সেই নামই আমার গোবিন্দের নামে পরিণত হয়েছে বাকে বিহারী লাল বৃন্দাবন আসুন সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করবো আজকে আমাদের আস্বাদন বিষয়বস্তু ভক্ত বিহার পদকর্তা বললে কি বা কলি ঘর আমার গোরা I